আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে কবর থেকে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ কবরের আযাব থেকে বাঁচান। ওয়া মিন ফিতনাতিল কবর, কবরের মুসিবত থেকে বাঁচান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নাফরমান যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না, তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। ও ফেরেশতারা, ওই নাফরমানের কবরে জাহান্নামী বিছানা বিছিয়ে দাও, জাহান্নামী পোশাক পরায় দাও, জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। কিয়ামত পর্যন্ত জাহান্নামী পোশাক আর বিছানার মধ্যে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের কবরে ভয়ঙ্কর আকৃতির একজন ফেরেশতা আসবে, আমা ও সাম্য, অন্ধ ও বধির। সে কানেও শোনে না, চোখেও দেখে না। লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে, সাত তমক জমিনের নিচে গেড়ে যাবে, আবার উঠবে, আবার বাড়ি মারবে। নাফরমান বান্দা চিৎকার আর ভীষণ কান্নাকাটি করবে, কিন্তু ফেরেশতা তো চোখেও দেখে না, কানেও শোনে না, তোমার চিৎকার আর কান্না শুনবে কিভাবে? আল্লাহ আমাকে মাফ করুন। এই ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে পড়ে তুমি কবর ভুলে গেছো, আখেরাত ভুলে গেছো, মিজান ভুলে গেছো, পুলসিরাত ভুলে গেছো, জান্নাত ভুলে গেছো, জাহান্নাম ভুলে গেছো। আহা, তুমি কি পরিমাণ বোকা, একবার চিন্তা করে দেখো। আল্লাহ কোরআনে বলে, আকসার হুম লা ইয়াকিলুন, অধিকাংশ মানুষই বোকা। আল্লাহ বলে, বান্দা, মাটির উপরের ঘর কত যত্ন করে সাজাইলা, দামি টাইলস, খাট, পালং, সোফা, এসি, ফ্রিজ, দরজা, জানালা, কত যত্ন করে মাটির উপরের ঘর সাজাইলা বান্দা। আহা বান্দা, মাটির নিচে তো তোমার একটা ঘর আছে, সেই ঘরটা কেন সাজাইলা না? সেই ঘরটা কেন সাজাইলা না? মাটির উপরের ঘর যদি সাজে খাট, পালং আর সোফা দিয়ে, মাটির নিচের ঘর সাজে জিকির, তসবিহ, তিলাওয়াত দিয়ে, আল্লাহর গোলামি দিয়ে, সিজদা দিয়ে, নামাজ দিয়ে, হালাল বক্ষণ করে, নেক আমলের পুঁজি নিয়ে যদি তুমি কবর সাজাইতে পারো, তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবাসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও ফেরেশতারা, আমার বান্দার কবরে জান্নাতে বিছানা বিছিয়ে দাও, জান্নাতি পোশাক পরায় দাও, জান্নাত বরাবর দরজা খুলে দাও, কবরটাকে চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত করে দাও। এরকম করার পরে নেককার বান্দার কবরে সুন্দর আকৃতির হাসানুল ওয়াজ, সুন্দর আকৃতির একজন নওজোয়ান ফেরেশতা আসবে। কবরবাসী বলবে, আমি তো আপনাকে চিনলাম না। তখন ফেরেশতা বলবে, আনা আমালুকা সলিহ, আমি তোমার জিন্দেগির নেক আমল, আজ প্রস্তুতি নাও, জান্নাতে তোমার আত্মীয়দের সাথে, জান্নাতে তোমার মেহমানদের সাথে আজ মিলিত হবে, সেই খুশ খবরই আমি তোমাকে দিতে আসছি। হাদিস শরীফে আল্লাহর নবী বলে, তখন কবরবাসী আল্লাহর কাছে বলবে, ইয়া রব্বি আকিমিস সাআ হাত্তা ইয়ারজিআ ইলা আহলিহি, হে আল্লাহ, জলদি কিয়ামত শুরু করো আর আমার আত্মীয়দের কাছে যেতে দাও, মানে জান্নাতে যেতে দাও। এই জন্য ভাই, আমি আপনাদেরকেও বললাম, আমাকেও বলছি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও নসিহাত করছি, আমি আমাকেও করছি। প্রত্যেকেই কবরের প্রস্তুতি নিই, প্রত্যেকেই কবরের প্রস্তুতি নিই।